তো বন্ধুরা, আমি এখন হাঁটতেছি একটি কাঁচার পাড় থেকে, একদম আমি বিলের মাঝের দিকে চলে যাচ্ছি। বাট গতকালকে রাত্রে এখানে ঝড় হয়েছে, কিছু কলা গাছ বা কিছু গাছ টাছ পড়েছে, সেটি আজ তোমাদের দেখাবো। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো আর সাথে থাকো Ashim BD। এই ঘেরের দুই পাশেই রয়েছে কলা গাছ লাগানো এবং বিভিন্ন ধরনের ফলের গাছ লাগানো বাট শাকসবজি গাছ লাগানো, যেমন রয়েছে পেঁপে গাছ, কলা গাছ। এই যে এই একটা কলা পড়ে আছে, একটা এই যে কলা কেবল ধরেছে। আয় হায় রে কি অবস্থা! এটাকে মুচি বলে। এখানে দেখতে পাচ্ছি অনেক কলা গাছ পড়ে গেছে। এই যে এই সাইডে, এই যে এটাকে বলে কাঁচকলা, মানে আমরা যেটা বরিশালের ভাষায় আনাজি কলা বলে থাকি। তো আমরা দেখতে পাচ্ছি দুজন লোক কাজ করতেছে, মানে ধান টোকাইতেছে ওই যে। তো দেখা যাক সামনের দিকে একটু আগাচ্ছি। বারে বাহ, এখানে থেকে অনেক কলা গাছ পড়ে গেছে। কি ঝড়টাই হয়েছে গতকালকে রাতে। পরে আরো সামনের দিকে আগাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি পেঁপে গাছ রয়েছে। পেঁপে গাছে রয়েছে বড় একটি পেঁপে এখানে। এই যে ওই সাইডে দেখতে পাচ্ছি আরো একটি পেঁপে গাছ, পেঁপে হয়েছে। এই ঘেরে পাড় থেকে তো আবার দেখছি মোটরসাইকেলে চলতেছে। আরে কিসে দিন আইলো, একটা টাইম আমরা নৌকো নিয়ে এসেছি এখানে, আর এখন ঘেরে কাঁচা পাড় থেকে হাঁটতেছি, বাট এখানে মোটরসাইকেলও চলে আসছে। এই যে কলা নিয়ে যাচ্ছে একজন একটা লোকে।
এই বৈশাখ মাসে এই দিনে শাপলা ফুল অসাধারণ। এই আমি প্রথম দেখলাম অন সিজনে শাপলা ফুল গাছ ফুল ফুটেছে অল্প একটু জলের মাঝে। এখানে ধান কেটে রেখেছে, কিন্তু ধান নেওয়ার সুযোগ পায়নি বৃষ্টি বন্যার কারণে। এখানে দেখছি কাঁচার পর একটি কুমড় গাছ লাগানো আছে। তো আমি এখন সামনের দিকে আগাচ্ছি। আসলে ঘেরে পাড়তে হাঁটতে খুবই ভালো লাগে, কারণ একটি বিলের মাঝে ঘের তো ছাড়া জায়গা আছে, বা বাতাসও রয়েছে, এই কারণে ভালো লাগে। খুব সুন্দর একটি নিলিবিলি একটি রাস্তা এখানে রয়েছে। দেখো কত কলা গাছ পড়ে আছে এখানে। একটা কলা গাছ, এই যে কাঁচকলা, কিন্তু কাঁচকলাটা ওইভাবে হয়নি, বাট তারপর পড়ে গেছে, কিছু করার নেই। এই ঘাসগুলো যে আমরা দেখতে পাচ্ছি, এটা ঘাস, এই ঘাসটি তারা লাগিয়েছেন, সেটি হচ্ছে এই ঘাসগুলি তারা গরুর খাবারের জন্য তারা লাগিয়েছেন। সব কলা গাছ পড়ে রয়েছে এখানে। একটি পেঁপে গাছ, সব কলা গাছ পড়ে আছে এখানে, সব কলা গাছ। এইরকম কলা গাছ যদি খাবার মতো না হয় আর সেই কলা গাছ যদি পড়ে যায় তখন কেমন লাগে? যারা এখানে কলা গাছ লাগিয়েছেন তাদের কি অবস্থা? কলা হইতে পারে না, তার আগে ঝড়ে পড়ে গেছে।
তো এই ঘেরের পাড় যতটি কলা গাছ পড়েছে সবকটি কলা গাছেই কলা ধরেছে। তো বড় কলা গাছের সাথে সাথে পড়েছে ছোট কলা গাছও। বন্ধুরা, এখন আমি যাব আমার এক দিদি বাড়ি। এই বিলের মাঝে এরকম একটি বাড়ি, দু তিনটে ঘর নিয়েই হয় একটি বিলের মাঝে গ্রামের বাড়ি। তো এখন আমি চলে যাব এই বাড়িতে, আর এই বাড়িটির কী ধরনের পরিবেশটি রয়েছে ওই অজপাড়া গায়ে সেটা তোমাদের এক নজর দেখাবো। তো চলুন আমরা দেখে আসি।
কিছু খাওয়া দৌড় ছেলে কিছু খাইছে।
না না না।
খাইয়ে তো খাবো।
তো আমি যে বাড়িতে গেলাম সে বাড়ি হচ্ছে আমার দিদি বাড়ি। আর দিদি বাড়ি থেকে আমি এখন বের হলাম, আর এখন আমি বাড়ির দিকে চলে যাব। আর এই ঘেরে বাড়ির যে পরিবেশটা সে তা তো তোমাদের দেখালাম, বাট আমার ভিডিওটি আমি এখানেই শেষ করব। তোমরা এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে Ashim BD। দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।